ঘর অন্ধকার, তুমি ঘুমাতে যাচ্ছ, কিন্তু তুমি জানো না এই মুহূর্তে কেউ তোমার দিকে এগোচ্ছে। চোখে দেখা যায় না, শব্দ করে না, কিন্তু সে আছে। সে সুযোগ খোঁজে, ভয়, দুর্বলতা, অন্ধকার আর তোমার ঘুমের। ঠিক তখনই তুমি বিছানায় শুয়ে ঠোঁট নাড়াও একটি আয়াত, আর সেই মুহূর্তেই অদৃশ্য সত্তাটি থেমে যায়। সে আর সামনে এগোতে পারে না, কারণ সে জানে এই আয়াত পড়া হলে তার কোনো ক্ষমতা চলে না। এই কথা কোনো আলেম বলেননি, কোনো গল্পকার বলেননি, এই কথা স্বীকার করেছে স্বয়ং শয়তান। এই আয়াত কোরআনের সবচেয়ে লম্বা আয়াত নয়, কিন্তু এটি সবচেয়ে ভয়ঙ্কর শয়তানের জন্য। এটি এমন এক আয়াত যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Quran er srestho ayat বলেছেন। এর নাম Ayatul Kursi. আজকের এই আলোচনা কোনো মোটিভেশন নয়, এটি একটি প্রমাণ ভিত্তিক বাস্তবতা। আমরা দেখব কিভাবে শয়তান নিজেই এই আয়াতের শক্তি স্বীকার করেছে, কেন সাহাবীরা রাত নামার আগেই এই আয়াত আঁকড়ে ধরতেন, আর কেন এই আয়াত আজও মানুষের ভয়, অস্থিরতা ও অজানা আতঙ্কের সবচেয়ে বড় প্রতিরক্ষা। কিন্তু এই সত্য বোঝার আগে আমাদের যেতে হবে মদিনার এক গভীর রাতে, রমাজানের সময়, যখন শহর ঘুমিয়ে পড়েছে আর একজন সাহাবী জাকাতের খেজুর পাহারা দিচ্ছেন। তার নাম হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। আর এই রাতেই শয়তান এমন এক কথা বলেছিল যা সে কখনো বলতে চায়নি। রমজানের সেই গভীর রাতে মদিনা শহর ছিল নীরব, লোকজন ঘুমিয়ে পড়েছে, রাস্তা ফাঁকা, চারদিকে এমন এক শান্ত পরিবেশ যেখানে ছোট শব্দও স্পষ্ট শোনা যায়। ঠিক সেই রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি দায়িত্ব দিয়েছিলেন, রমজানের জাকাতের খেজুর পাহারা দেওয়ার দায়িত্ব। এটা ছিল সাধারণ দায়িত্ব নয়, কারণ জাকাতের মাল শয়তানের সবচেয়ে পছন্দের টার্গেট। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই খেজুরের স্তূপের পাশে বসেছিলেন। চারপাশে শুধু অন্ধকার আর নীরবতা। হঠাৎ একটি নড়াচড়া, খুব হালকা, কিন্তু অভিজ্ঞ চোখ এড়িয়ে যাওয়ার মতো নয়। তিনি দেখলেন এক ব্যক্তি চুপি চুপি খেজুর নিতে শুরু করেছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে এগিয়ে গেলেন এবং তাকে ধরে ফেললেন। তিনি বললেন, আমি তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। লোকটি ভয় পেয়ে গেল, তার কণ্ঠ কেঁপে উঠল। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুব গরিব, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি অভাবে আছি। এই কথাগুলো শুনে হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তর নরম হয়ে গেল। তিনি ভাবলেন হয়তো সত্যিই অসহায়। দয়ার বশে তিনি তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মুচকি হেসে বললেন, হে আবু হুরায়রা, গতরাতে তোমার কয়েদি কি করেছিল? এই প্রশ্নে হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে গেলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে অভাবের কথা বলছিল, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শান্তভাবে বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। এই কথা শুনে হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সতর্ক হয়ে গেলেন। দ্বিতীয় রাত, আবার সেই নীরবতা, আবার সেই অন্ধকার, আবার সেই ব্যক্তি, আবার ধরা পড়ল, আবার কান্না, আবার অনুনয়, আবার দয়া। সকাল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। তৃতীয় রাত, এইবার হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে সিদ্ধান্ত নিলেন, আজ আর ছাড় নয়। লোকটি এলো, খেজুর ধরল, এবার পালানোর আগেই ধরা পড়ল। লোকটি বুঝে গেল আজ আর কোনো উপায় নেই। ঠিক তখনই সে নিজের কৌশল বদলালো। সে বলল, দেখো, তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু শিখিয়ে দেব যা তোমার জন্য উপকারী হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, সেটা কি? লোকটি বলল, যখন তুমি ঘুমাতে যাবে তখন Ayatul Kursi পুরোটা পড়বে। তুমি যদি এটা পড়ো, আল্লাহ তোমার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন যে সারা রাত তোমার পাহারা দেবে, আর সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। এই কথা শুনে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে গেলেন। এবার তিনি তাকে ছেড়ে দিলেন। সকালে তিনি সব ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে সত্য কথা বলেছে, যদিও সে ডাহা মিথ্যাবাদী। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো তুমি তিন রাত ধরে কার সাথে কথা বলছিলে? তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল শয়তান। এখানে একটু থামুন। শয়তান নিজেই স্বীকার করেছে Ayatul Kursi পড়লে তার কোনো ক্ষমতা চলে না। কিন্তু এখানেই গল্প শেষ নয়, কারণ এখনো একটি বড় প্রশ্ন রয়ে গেছে। এই আয়াতকে Quran er srestho ayat বলা হয়েছে, কিন্তু এটা কোনো মানুষের ব্যক্তিগত মত নয়, এটা কোনো আবেগী সিদ্ধান্তও নয়। এই ঘোষণা এসেছে স্বয়ং রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। আর এই ঘোষণার পেছনের ঘটনাটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন বিশেষ সাহাবীকে ডাকলেন। এই সাহাবী কোনো সাধারণ সাহাবী ছিলেন না, তিনি ছিলেন কুরআনের ইলমে অগাধ জ্ঞানের অধিকারী, যার কণ্ঠে কুরআন শুনে অনেকে নিজের তেলাওয়াত ঠিক করতেন। তার নাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি প্রশ্ন করলেন। প্রশ্নটি সহজ কিন্তু গভীর। তিনি বললেন, হে আবুল মুনজির, তুমি কি জানো আল্লাহর কিতাবের কোন আয়াতটি সবচেয়ে মহান? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে গেলেন। তিনি বললেন, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার প্রশ্ন করলেন, একই প্রশ্ন, একই দৃঢ়তা। এবার হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নীরব থাকলেন না। তিনি বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এই উত্তর শোনা মাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় সন্তুষ্টির ছাপ ফুটে উঠল। তিনি ভালোবাসার সাথে হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুকে হাত রাখলেন এবং বললেন, হে আবুল মুনজির, তোমার জ্ঞান তোমার জন্য কল্যাণকর হোক। এই একটি মুহূর্তেই সব প্রশ্নের উত্তর পরিষ্কার হয়ে যায়। Ayatul Kursi Quran er srestho ayat, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই একে সেই মর্যাদা দিয়েছেন। এখন প্রশ্ন হল, কেন এই আয়াতে এমন কি আছে যা কুরআনের হাজারো আয়াতের মধ্যেও একে আলাদা করে তোলে? এর উত্তর পেতে হলে আমাদের গল্প থেকে অর্থের ভেতরে ঢুকতে হবে, কারণ Ayatul Kursi শুধু একটি ঘটনা নয়, এটি একটি ঘোষণা। এই আয়াত আল্লাহকে পরিচয় করিয়ে দেয় এমনভাবে যেভাবে মানুষ সাধারণত ভাবতেই পারে না। এই আয়াতে আল্লাহকে মানুষের কল্পনার সীমা থেকে বের করে আনা হয়েছে। এখানে প্রথম কথাই বলা হয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই একটি বাক্যই মানুষের সব ভরসা ভেঙে দেয়। ক্ষমতা, অর্থ, প্রভাব, নিরাপত্তা সবকিছুর কেন্দ্র থেকে মানুষকে সরিয়ে একটি নামের সামনে দাঁড় করিয়ে দেয়, আল্লাহ।
তারপর বলা হয়েছে আল হাইয়ু, তিনি চিরঞ্জীব, আমাদের জীবন ধার করা। আমরা ক্লান্ত হই, আমরা ঘুমাই, আমরা অসুস্থ হই, কিন্তু আল্লাহর জীবনে এই সীমাবদ্ধতা নেই। এরপর বলা হয়েছে আল কাইয়ুম, তিনি নিজে প্রতিষ্ঠিত এবং সবকিছুকে টিকিয়ে রাখেন। এই পৃথিবী, এই আকাশ, এই মহাবিশ্ব কোনোটাই নিজের শক্তিতে দাঁড়িয়ে নেই, সবকিছু দাঁড়িয়ে আছে একটি সত্তার রক্ষণাবেক্ষণে। এই উপলব্ধি মানুষের অহংকার ভেঙে দেয়, কারণ তখন মানুষ বুঝতে পারে সে নিয়ন্ত্রণে নেই। আর যখন মানুষ এটা বুঝতে পারে তখন ভয় কমে যায়। কিন্তু Ayatul Kursi এখানেই থামে না, এখনও আসছে আরও গভীর ঘোষণা, এমন ঘোষণা যা মানুষের কল্পনাকে ভেঙে দেয়। লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম। এই আয়াতের সবচেয়ে বিস্ময়কর অংশ ঠিক এখান থেকেই শুরু হয়, কারণ এখন আল্লাহ মানুষের কল্পনা সীমা ভেঙে দেন। বলা হয় তাকে তন্দ্রাও স্পর্শ করে না, ঘুমও না। মানুষ যত শক্তিশালী হোক তার শরীরের একটা সীমা আছে। কাজ করলে সে ক্লান্ত হয়, দায়িত্ব নিলে সে অবসন্ন হয়, ঘুম তার প্রয়োজন। কিন্তু আল্লাহ, যিনি এই বিশাল সৃষ্টি জগতের মালিক, যিনি কোটি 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 নক্ষত্র, অসংখ্য গ্যালাক্সি আর অদৃশ্য জগতের রক্ষণাবেক্ষণ করছেন, তাকে কখনো বিশ্রাম নিতে হয় না। তিনি যদি এক মুহূর্তের জন্য ঘুমিয়ে পড়তেন, এই পৃথিবী টিকে থাকত না। এটাই আয়াতুল কুরসির প্রথম বড় ধাক্কা, আল্লাহ সব সময় জাগ্রত। এরপর বলা হয় লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। মানুষ বলে আমার বাড়ি, আমার টাকা, আমার ক্ষমতা, কিন্তু এই আয়াত মানুষকে মনে করিয়ে দেয় তুমি মালিক নও, তুমি আমানতদার। এই দুনিয়ায় তোমার হাতে যা আছে তা চিরস্থায়ী না, সবই অস্থায়ী দায়িত্ব। এই উপলব্ধি মানুষকে নরম করে দেয়, অহংকার ভেঙে দেয়। এরপর আসে আরও শক্ত একটি ঘোষণা, মান দাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিজনিহি। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? এই দুনিয়ায় মানুষ পরিচয়ের ওপর ভরসা করে, ক্ষমতার ওপর ভরসা করে, সুপারিশের ওপর ভরসা করে, কিন্তু Ayatul Kursi সেই সব ভরসা ভেঙে দেয়। কিয়ামতের দিনে সবাই দাঁড়িয়ে থাকবে, নবীরাও বলবেন ইয়া নাফসি। সেদিন কোনো পরিচয় কাজ করবে না, কোনো ক্ষমতা কাজ করবে না, শুধু আল্লাহর অনুমতি। তারপর বলা হয় ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়ামা খালাফাহুম। তিনি জানেন মানুষের সামনে কি আছে আর পেছনে কি আছে। আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই তার জানা। মানুষ আগামীকাল কি হবে জানে না, কিন্তু আল্লাহ জানেন। এরপর বলা হয় ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শা। মানুষ আল্লাহর জ্ঞান থেকে যেই মা শা কিছুই আয়ত্ত করতে পারে না, যতটুকু তিনি চান তা ছাড়া। বিজ্ঞান যত এগোয় মানুষ তত বেশি বুঝতে পারে সে কত কম জানে। এই আয়াত মানুষকে শেখায় নম্রতা। তারপর আসে সেই বাক্য যা মানুষের কল্পনাকে ভেঙে দেয়, ওয়াসিয়া কুরসিউহুস সামাওয়াতি ওয়াল আরদ। তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান ও সাত জমিন আল্লাহর কুরসির তুলনায় ঠিক তেমন যেমন একটি বিশাল মরুভূমিতে ফেলে রাখা ছোট্ট একটি আংটি। একটু কল্পনা করুন, আমাদের পুরো মহাবিশ্ব একটি আংটি, আর সেই আংটি পড়ে আছে এক বিশাল মরুভূমিতে। এই উপলব্ধি মানুষকে চুপ করিয়ে দেয়, কারণ তখন মানুষ বুঝতে পারে সে কত ছোট। কিন্তু আয়াত এখানেই শেষ হয় না। শেষে বলা হয় ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা। এই আসমান ও জমিনের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি ক্লান্ত হন না, তিনি দুর্বল হন না। আর তাই শেষ ঘোষণা ওয়াহুয়াল আলিয়ুল আজিম, তিনি সর্বোচ্চ, তিনি মহান। এই ঘোষণা মানুষের ভয়কে এক জায়গায় এনে থামিয়ে দেয়। কিন্তু প্রশ্ন হল, এই উপলব্ধি মানুষ কিভাবে নিজের জীবনে ব্যবহার করবে? সাহাবীরা কিভাবে এই আয়াতকে শুধু পড়া নয়, জীবনের অংশ বানিয়েছিলেন? এই প্রশ্নের উত্তরই আমাদের নিয়ে যাবে এই আয়াতের সবচেয়ে বাস্তব প্রয়োগের দিকে। এই আয়াত সাহাবীদের কাছে শুধু তেলাওয়াতের বিষয় ছিল না, এটি ছিল জীবনযাপনের একটি নিয়ম। তারা জানতেন এই আয়াত পড়া মানে নিজেকে আল্লাহর হেফাজতে তুলে দেওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি Ayatul Kursi র আমলকে অত্যন্ত গুরুত্ব দিতেন। সাহাবীদের জীবনে রাতে ঘুমানোর আগে এই আয়াত পড়া ছিল একটি স্বাভাবিক অভ্যাস। এটি কোনো জাদুকরী বিশ্বাস ছিল না, এটি ছিল ঈমান থেকে জন্ম নেওয়া আস্থা। কারণ তারা জানতেন রাতের অন্ধকারে মানুষ সবচেয়ে দুর্বল থাকে, আর ঠিক তখনই এই আয়াত মানুষকে সবচেয়ে শক্ত করে। এই কারণেই রুকিয়া শরিয়াতে Ayatul Kursi একটি মূল ভিত্তি। যে ঘরে নিয়মিত এই আয়াত তেলাওয়াত করা হয়, সেই ঘরে শয়তানের অবস্থান দীর্ঘস্থায়ী হয় না। এটা কোনো অতিরঞ্জন নয়, এটা কুরআন ও সুন্নাহ ভিত্তিক বাস্তবতা। আজকের সময়েও মানুষ ভয় পায়, অজানা ভয়, অকারণ অস্থিরতা, রাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, বুকের ভেতর চাপ। অনেক সময় মানুষ বুঝতে পারে না এই অস্থিরতার উৎস কোথায়। এই আয়াত মানুষকে শেখায় সবকিছুর নিয়ন্ত্রণ তার হাতে নেই। আর যখন মানুষ এই সত্য মেনে নেয়, তখন ভয় কমে যায়, কারণ তখন সে বুঝতে পারে তার রব ঘুমান না, তার রব ক্লান্ত হন, তার রব সবকিছুর হেফাজত করছেন। এই উপলব্ধি শয়তানের সবচেয়ে বড় পরাজয়। আর এই আয়াতের আমলের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সুসংবাদ দিয়েছেন যা শোনার পর কেউ এই আয়াতকে অবহেলা করতে পারে না। নাসাই শরীফে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর Ayatul Kursi পাঠ করবে, তারও জান্নাতের মাঝে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। একটু থামুন, এর মানে কি? এর মানে এই মানুষটি প্রতিদিন জান্নাতের পথে হেঁটে যাচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচবার Ayatul Kursi, কোনো কঠিন আমল নয়, কোনো কষ্টসাধ্য এবাদত নয়, কিন্তু প্রতিদান জান্নাত। এ কারণে সাহাবীরা এই আয়াত ছাড়তেন না। নামাজের পর, ঘুমানোর আগে, ভয়ের সময়, অস্থিরতার সময় এই আয়াত তাদের জীবনের অংশ ছিল। আজও এই আয়াত ঠিক ততটাই শক্তিশালী, কারণ কোরআনের শক্তি সময় দিয়ে কমে না। আজ আপনি যদি এই আয়াত অর্থ বুঝে পড়েন, আপনি শুধু শব্দ উচ্চারণ করছেন না, আপনি আল্লাহর পরিচয় ঘোষণা করছেন। আপনি ঘোষণা করছেন এই দুনিয়ার নিয়ন্ত্রণ আপনার হাতে নয়, আর এই ঘোষণা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। তাই আজ থেকে একটি সিদ্ধান্ত নিন, নামাজের পর এই আয়াত ছাড়বেন না, ঘুমানোর আগে এই আয়াত পড়বেন, ভয়ের সময় এই আয়াতকে আঁকড়ে ধরবেন, কারণ এই আয়াত শুধু সুরক্ষা নয়, এটি শান্তি। Ayatul Kursi একটি আয়াত নয়, এটি একটি আশ্রয়। এমন আরও প্রমাণভিত্তিক ইসলামিক গল্প পেতে এই চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।